মধুমতি কোবাল হাওয়া বয় রে বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ দিলোলা রে বাড়ির পাশে মধু কোবাল হাওয়া বয় রে বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ রে পারি পাসে মধু মোদী চতর মাসের আকাশ সাদা পান কোথায় রোলাপান বন্ধু রাখি আয়া মাসের সদা মেঘের বেলা কোথায় রইলা পান বন্ধু রাখি গেলা কষ্টে কাটে দিন রজনি বুকে বেতার ডেউরে বন্ধুর মনে রং লাগাইয়া গান দিল গালারে মারির পাশে মধু দি উবালা হাওয়া ভয় রে কুন্দুর মনে লং লাগাইয়া টান দিলোঁ জালা রে পাশে মধু মোতি ভদ্র মাসের আকাশ রে সাদা মেঘের মেলা কো দায়ে রইলা পান বন্ধু আর রাখিয়ায়া গেলা ভাদ্রমাসের আকাশে সাদা মেঘের মেলা কোথায় রইলা পান বন্ধু আর বন্ধুর মনে রং লাগাইয়া কানে দিল ঝাল রে হার মতি বন্ধুর মনে বাংলা গাইয়া প্রাণ দীপ জ্বালা রে বাড়ির পাশে মধু মতি